আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
জামাতকে যদি ভোট দেন তাহলে আমার মৃতদেহ পাবেন, বলছেন ফজলুর রহমান। জানাবো যে তিন ঘটনায় চিড় ধরেছে আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবলে। সিজারিয়ানে প্রসূতির মৃত্যু, 3 লাখ টাকায় মীমাংসা। এদিকে খালেদা জিয়ার অসুস্থতার জন্য হাসিনাকে জবাবদিহি করতে হবে, বলছেন রুমিন ফারহানা। এবং সর্বশেষ জানাবো মুন্সিগঞ্জে বিএনপি দুপক্ষের সংঘর্ষ, আহত 10। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামাতকে যদি ভোট দেন তাহলে আমার মৃতদেহ পাবেন, বলছেন ফজলুর রহমান। জামাত ইসলামীকে যদি ভোট দেন তাহলে আমার মৃতদেহ পাবেন বলে মন্তব্য করেছেন কিশোরগঞ্জ ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান। তার ভাষায় নিজ নির্বাচনী এলাকায় ভোটারদের সতর্ক করে দেন। বিএনপি দলীয় প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ ফজলুর রহমান বলেন, আমি সাধারণ মানুষের ছেলে, যারা যুদ্ধ করে এই bangladesh স্বাধীন করেছে আমি তাদের মধ্যে অন্যতম। কাজেই যখন দেখলাম কেউ কথা বলে না, আমার দল যখন চুপ করে থাকে, তখন জীবন মৃত্যু ঝুঁকি নিয়ে বাম হাতের আঙ্গুলটা তুলে আমি বললাম, এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছি, মুক্তিযুদ্ধ আছে, মুক্তিযুদ্ধ থাকবে। তোমরা যদি মুক্তিযুদ্ধকে শেষ করে দিতে চাও, তোমাদের সঙ্গে আরেকটা রাজনৈতিক যুদ্ধ হবে আমাদের। তিনি বলেন, কালকেও আমাদের অন্তত 100টা বকা দেওয়া হয়েছে। কি বকা দেয় বুঝবেন না আপনারা, সহ্য করা যায় না। আমার অপরাধ কি? আমি তো জামাত ইসলামী মুক্তিযুদ্ধ বিরোধীদের বকি নাই। 5ই আগস্টের পর তারা বলতে শুরু করলো 1947 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল আর 2024 সালে সেই মুক্তিযুদ্ধ হয়েছে। 71 সালে একটা গন্ডগোল হয়েছিল, এই গন্ডগোলটা ইন্ডিয়া লাগাইয়া দিছিল। 71 সালে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই। নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে ফজলুর রহমান বলেন, আপনাদের জন্য আমি একটা টাইটেল এনেছি। এই টাইটেলটা হলো আমি হইলাম ফজা পাগলা। যে হারামজাদারা আমাকে এই টাইটেলটা দিয়েছে তারা হলো স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী জামায়াত। তাদের যদি ভোট দেন তাহলে আমার মৃতদেহ পাবেন, তাদের ভোট দেবেন আপনারা। আমি তো ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি। এ সময় উপস্থিত সব নেতাকর্মী ও সমর্থকরা সমস্বরে হাত তুলে জবাব দেন। যে তিন ঘটনায় চিড় ধরেছে আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবলে। শেখ হাসিনার মামলার রায় এবং ভল্টে বিপুল পরিমাণ স্বর্ণের খোঁজ পাওয়ার ঘটনায় আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। অনেকেই এসব ঘটনায় কিছুটা দমে গেছেন। তারা বলছেন, মাঠ পর্যায় থেকে ঝুঁকি নিয়ে সরকার বিরোধী আন্দোলন সংগ্রাম করার কারণে তাদের জন্য ক্রমশ ঝুঁকি তৈরি হচ্ছে। গ্রেপ্তার আতঙ্কে তাদের থাকতে হচ্ছে লুকিয়ে। শত শত নেতাকর্মীর বিরুদ্ধে ঝুলছে হত্যা ও দুর্নীতি মামলা।
ফলে এসব পরিস্থিতির মধ্যে দলীয় প্রধানের বিষয়ে নেতিবাচক খবর তাদের বিব্রতকর অবস্থায় ফেলেছে। তাদের মতো উদ্ধার করা স্বর্ণ তার পরিবারের সদস্যদের হলেও এটি আয়কর নথিতে দেখানো হলেও নেতিবাচক আলোচনা কম হতো। ফলে পুরো বিষয়টি নেতাকর্মীদের হতবাক করেছে। জানা গেছে, এসব ঘটনায় আওয়ামী লীগের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। দলটির মাঠ পর্যায়ে নেতাকর্মীরা হতবাক হয়েছেন, কারণ সম্পদ অর্জনের বিষয়ে ভেতরে ভেতরে এত কিছু ঘটেছে যা তাদের জানা ছিল না। সবকিছু পরিবারের সদস্যরা আদৌ এসব সম্পদ অর্জনের প্রয়োজন ছিল কিনা এমন প্রশ্ন তুলেছেন কেউ কেউ। শত শত নেতাকর্মীর বিরুদ্ধে ঝুলছে হত্যা ও দুর্নীতি মামলা। ফলে এমন পরিস্থিতির মধ্যে দলীয় প্রধানের বিষয়ে নেতিবাচক খবর তাদের বিব্রতকর অবস্থায় ফেলেছে। তাদের মতে উদ্ধার করা স্বর্ণ তার পরিবারের সদস্যদের হলেও এটি আয়কর নথিতে দেখানো হলেও নেতিবাচক আলোচনা কম হতো। ফলে পুরো বিষয়টি নেতাকর্মীদের হতবাক করেছে। জানা গেছে, এসব ঘটনায় আওয়ামী লীগের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া তৈরি হয়েছে। দলটির মাঠ পর্যায়ে নেতাকর্মীরা হতবাক হয়েছেন, কারণ সম্পদ অর্জনের বিষয়ে ভেতরে ভেতরে এত কিছু ঘটেছে যা তাদের জানা ছিল না। বঙ্গবন্ধুর পরিবারের সদস্যদের আদৌ এসব সম্পদ অর্জনের প্রয়োজন ছিল কিনা এমন প্রশ্ন তুলেছেন কেউ কেউ। তারা বলছেন, আওয়ামী লীগ কোনোদিন ফিরে এলেও সম্পদ অর্জনের এসব ঘটনা ইতিহাস হয়ে থাকবে। অনেকের মতে এসব ঘটনা নৈতিক দিক থেকেও দলটিকে কিছুটা দুর্বল অবস্থানে ঠেলে দেবে। বিশেষ করে শেখ হাসিনার নির্দেশে নানাভাবে তৎপর থাকার অংশটির মধ্যে এসব ঘটনা নেতিবাচক প্রভাব তৈরি করবে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ক্ষমতায় থাকতে শেখ হাসিনা নিজেকে সবকিছুর ঊর্ধ্বে মনে করতেন। ফলে এ ধরনের অন্যায় দুর্নীতির খবরে অবাক হওয়ার কিছু নেই। তাদের মতে দলীয় প্রধানের এ ধরনের কর্মকাণ্ড নেতাকর্মীদের মধ্যে নেতিবাচক বার্তা দেয়, তাদের মনোভাব দুর্বল করে। অপরাধ স্বীকার করার মানসিকতা সৃষ্টি হলে হয়তো তা দলের রাজনীতিতে কিছুটা ইতিবাচক প্রভাব ফেলতে পারে। পাশাপাশি দলের নেতাকর্মীদের মনোবলও চাঙ্গা রাখতে সহযোগিতা করত। কিন্তু একের পর এক ঘটনা সামনে আসায় সেই সম্ভাবনা খুব একটা দেখছেন না তারা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামানের মতে, তৎকালীন সরকার এবং সরকার প্রধান নিজেদেরকে জবাবদিহি থেকে শুরু করে সবকিছুর ঊর্ধ্বে ভেবেছে, যে কারণে ক্ষমতার অপব্যবহার করে রাষ্ট্র পরিচালনায় মানুষের অধিকার হরণ করে ক্ষমতায় ছিল, আর ক্ষমতায় থেকে তারা চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছিল। তিনি বলেন, সেই চোরতন্ত্রের শীর্ষে থাকা ব্যক্তিরা অনিয়ম দুর্নীতিতে জড়িয়ে পড়েছিল। এটা সার্বিকভাবে বিব্রতকর, কিন্তু অবাক হওয়ার মতো নয়। অন্তত আমি অবাক হইনি, কারণ এটা তার ক্ষমতার অপব্যবহারের যে সার্বিক চিত্র সেটার ক্ষুদ্র একটা অংশ। শেখ হাসিনা ও তার পরিবারের ৮৩২ ভরি স্বর্ণের খোঁজ পাওয়ার ঘটনায় দেশের রাজনীতিতেও আলোচনার নতুন মাত্রা পেয়েছে। কারণ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা কথায় কথায় বলতেন তিনি বঙ্গবন্ধুর মেয়ে, তার কোনো সম্পদ নেই, সম্পদের দরকারও নেই। কিন্তু সেই শেখ হাসিনার ভল্টে এত স্বর্ণ লুকিয়ে রেখেছিলেন কেন? আর তাছাড়া স্বর্ণ থাকলে সেটি আয়কর ফাইলে তিনি দেখাননি কেন, সে প্রশ্ন উঠছে।
সিজারিয়ানে প্রসূতির মৃত্যু, 3 লাখ টাকায় মীমাংসা। টাঙ্গাইলের মধুপুরে সিজারিয়ান অপারেশনের পর অতিরিক্ত রক্তক্ষরণে খাদিজা খাতুন নামে এক তরুণীর মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। তবে সিজারে জন্ম নেওয়া শিশুটি বেঁচে আছে। এ ঘটনায় মধ্যরাতে মীমাংসা বৈঠকে 3 লাখ টাকায় রফা হওয়ার তথ্য জানা গেছে। বেলা 11টার দিকে মধুপুর হাসপাতাল রোডের প্রাইভেট ক্লিনিক এশিয়া হাসপাতালে এ ঘটনাটি ঘটে। মৃত খাদিজা ময়মনসিংহ ফুলবাড়িয়া উপজেলার কিশোরগঞ্জ এলাকায় বাগতা গ্রামের সৌদি প্রবাসী শাহিন মিয়ার স্ত্রী। পরিবার জানায়, খাদিজার এটি ছিল দ্বিতীয় সিজার। অপারেশন করেন ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের সহকারী অধ্যাপক ডক্টর শিমলা আফতাব শাওন। সিজার সম্পন্ন হওয়ার পরই খাদিজার শরীরে প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। দুইবার রক্ত দেওয়া হলেও অবস্থার উন্নতি হয়নি। স্বজনরা অভিযোগ করেন, অপারেশনের পর দীর্ঘ সময় রোগীর কাছে যেতে দেওয়া হয়নি এবং অবহেলার কারণেই তার মৃত্যু হয়েছে। সন্ধ্যার দিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর কথা বলে অ্যাম্বুলেন্সে তোলা হলেও ততক্ষণে খাদিজা মারা গিয়েছিলেন বলে দাবি পরিবারের। এ বিষয়ে হাসপাতালের অন্যতম পরিচালক মানিক সাহা জানান, অভিযোগ সত্যি নয়। অপারেশনের পর রোগীকে পোস্ট অপারেটিভ রুমে রাখা হয়, সেখানে কাউকে যেতে দেওয়া হয় না। তিনি আরও জানান, রোগীর আগে থেকে শ্বাসকষ্ট ছিল। রক্তক্ষরণ ও শ্বাসকষ্টের কারণে তাকে আইসিইউতে নেওয়ার পরামর্শ দেওয়া হয়। দুই ভাগ রক্ত দেওয়া হলেও অবস্থার অবনতি ঘটে। তার দাবি, ময়মনসিংহ থেকে নিতে দেরি হওয়াতে রোগী মারা গেছে। এদিকে খাদিজার মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে স্বজন স্থানীয়রা হাসপাতালে বিক্ষোভ শুরু করেন। স্বজনরা চিকিৎসার কাগজপত্র চাইলে হাসপাতাল কর্তৃপক্ষ তা না দেওয়ার উত্তেজনা আরও বাড়ে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে অবস্থান নিলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। পরে রাতে স্থানীয় নেতৃবৃন্দের মধ্যস্থতায় হাসপাতাল প্রশাসন ও মৃতের পরিবারের মধ্যে মীমাংসা আলোচনা বসা হয়। রাত 11টা পর্যন্ত বৈঠক চলছিল। এদিকে হাসপাতালের সামনে গিয়ে দেখা যায়, সিজারের জন্য হাসপাতালে ভর্তি থাকা একাধিক রোগী হাসপাতাল থেকে চলে যাচ্ছেন। খালেদা জিয়ার অসুস্থতার জন্য হাসিনাকে জবাবদিহি করতে হবে, বলছেন রুমিন ফারহানা। বিএনপি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, যে মানুষটি সুস্থ শরীরে পায়ে হেঁটে গাড়িতে করে ফ্যাসিস্ট হাসিনার কারাগারে গেল, সেই মানুষটির সঙ্গে কি করা হয়েছে এটা জাতি জানতে চায়। আজ কেন তিনি জীবন মৃত্যু সন্ধিক্ষণে? আমরা সন্দেহ করি তিনি যখন কারাগারে ছিলেন তখন তাকে কোনো চিকিৎসা দেওয়া হয়নি। জানি না তখন তাকে বিষ প্রয়োগ করা হয়েছে কিনা কিংবা এমন কোনো কিছু করা হয়েছে কিনা যে কারণে তার শারীরিক অবস্থা এত দ্রুত অবনতি হয়েছে। এর জন্য আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে জবাবদিহি করতে হবে। রুমিন ফারহানা বলেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের আপসহীন নেত্রী, যিনি কোনোদিন কোনো নির্বাচনে কোনো আসনে পরাজিত হননি, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে নিয়ে যায়, সে সময় প্রতিটি মামলায় তারিখে আলিয়া মাদ্রাসায় উপস্থিত থাকতাম এবং কারাগারে তার সঙ্গে দেখা করতে যেতাম। সে সময় খালেদা জিয়াকে এত অসুস্থ দেখিনি।
মুন্সিগঞ্জে বিএনপি দুপক্ষের সংঘর্ষে আহত 10। মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় বিএনপি দুই গ্রুপের সহিংসতায় 10 নেতাকর্মী আহত হয়েছেন। শ্রীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কায়েম উদ্দিন চৌধুরী এ তথ্য নিশ্চিত করেছেন। পুলিশের স্থানীয় সূত্র জানায়, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আওলাদ হোসেন উজ্জ্বলের শ্বশুর বীর মুক্তিযোদ্ধা রফিক খানের জানাজায় অংশ নিতে বিএনপি নেতাকর্মীরা দেউলভোগ দয়হাটা বায়তুল আমান জামে মসজিদে যান। এ সময় মসজিদ সংলগ্ন রাস্তায় শ্রীনগর উপজেলা যুবদলের বহিষ্কৃত নেতা তরিকুল ইসলাম মোটরসাইকেলে মুন্সিগঞ্জ ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী শেখ আবদুল্লাহর ছবিযুক্ত স্টিকার নিয়ে মুন্সিগঞ্জ ১ আসনে মনোনয়ন প্রত্যাশী সরাফত আলী সপুর এক কর্মী বিরূপ মন্তব্য করেন। এ জবাবে তরিকুল ও সপুকে নিয়ে পাল্টা মন্তব্য করলে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং সহিংসতার ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশ তরিকুল ইসলামের বোন রুবিনা আক্তারকে আটক করেছে। তাৎক্ষণিক প্রক্রিয়ায় মীর সরাফত আলী সপু বলেন, এটি একটি পরিকল্পিত হামলা। আমি নামাজরত অবস্থায় হঠাৎ খবর পাই বিএনপি কর্মীদের ওপর সন্ত্রাসী হামলা হয়েছে। প্রশাসনের সঙ্গে কথা হয়েছে। আমি দাবি জানাই আজ রাতের মধ্যে যেন সব সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।